আমার কাছে সবসময় মনে হয় গ্রামের বিয়ে এবং শহরের বিয়ের মধ্যে একটা পার্থক্য আছে, একটু হলেও আছে। কারণ শহরের থেকে গ্রামের বিয়েগুলোতে বিভিন্ন ধরনের আনুষ্ঠানিকতা পালন করা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো সেদিন চলে গেছিলাম গ্রামে একটি বিয়ে খেতে। তো মধুপুরের ওইদিকে ছিল, আর গ্রামের বিয়ে আমার কাছে ভালো লাগে। দিনটি ছিল শুক্রবার। সকালবেলায় ওয়েদার ছিল একটু বৃষ্টি বৃষ্টি, খুব ভালো একটা ওয়েদার ছিল। বাট এত গরম পড়ছিল দুপুরের দিকে, কি বলবো, গরমে জাস্ট অবস্থা সবার খারাপ হয়ে গেছিল। গরমের জন্য বেশিক্ষণ বাইরে থাকতে পারিনি, যতক্ষণ সময় না দিলেই না অতটুকু সময় দিয়ে তারপর আমরা বাসায় চলে আসছিলাম। ভাবছিলাম দাওয়াত শেষ করে বিকেল টাইমে একটু ঘোরাঘুরি করব, সেই উপায় তো আর রইলো না গরমের জন্য। এই ভিডিওগুলো আমার আগে থেকে নেওয়া ছিল, বাট দিতে একটু লেট হইতেছে, কারণ আমার মন খারাপ, আমি আগের ভিডিওতে বলছিলাম। খারাপ বলতে আসলে ঢাকায় ভালো একটি কলেজে চয়েস আসছিল, বাট ফ্যামিলি সাপোর্টের জন্য আর যাইতে পারলাম না ঢাকা। যাই হোক, ওটার জন্য এখন আর মন খারাপ করি না, আল্লাহ তাআলা হয়তো ভাগ্যে রাখে নাই। একটা কথা আমি সবসময় বিশ্বাস করি, আল্লাহ যা করে ভালোর জন্য করে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।